Hello friends, welcome back to my channel. আবারও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে দিনটা অত্যন্ত খারাপভাবে শুরু হয়েছিল। আমার জেঠু সকালবেলা ভোর থেকে বারংবার সেন্সলেস হয়ে পড়ে যাচ্ছিল, আর শেষমেশ জেঠুকে হসপিটালে নিয়ে যাওয়ার ব্যবস্থা করা হলো। আমার দিদি আর আমার বাবা মিলে জেঠুকে হসপিটালে নিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেয়, কারণ হচ্ছে আর বাড়িতে রেখে টেনশন বাড়াতে আমরা চাইছিলাম না। বারংবার এভাবে সেন্সলেস হয়ে যাওয়ার কারণও আমরা ঠিকঠাক বুঝতে পারছিলাম না। অ্যাম্বুলেন্স ডেকে নিয়ে আসা হয়েছিল, আর জেঠু আর বাব জেঠুকে আমার বাবা এবং দিদি মিলে দুজনে মিলেই আপাতত নিয়ে যাচ্ছিল। পরে আবার বাকিরা যে যাবে যাবে। চুঁচুড়া হসপিটালে সকালবেলা এমার্জেন্সিতে ভর্তি করা হয়। আমরা জেনেই গেছিলাম জেঠুকে অলরেডি অ্যাডমিট করে নেবে। দিন তো আর কারোর জন্য থেমে থাকে না, তাই সকালের খাবার দাবার করার জন্য দুপুরবেলা আমরা রান্না করে নিয়েছিলাম আজকে আলু পোস্ত, ডাল আর পাঁপড় ভাজা। বিশ্বাস করুন, কারোরই খাওয়ার মেন্টালিটি একদমই ছিল না, কিন্তু তবু বাচ্চাদের জন্য, নিজেদের জন্য ঠিকঠাক করে রান্না তো করতে হবে। বাড়ির কেউ জয়েন্ট ফ্যামিলিতে থাকলে বাড়ির কেউ একজনও যদি অসুস্থ হয়, হসপিটালে ভর্তি হয়, বাকিদের যে কী পরিমাণে টেনশন হয় সেটা শুধুমাত্র যারা জয়েন্ট ফ্যামিলিতে থাকে তারাই জানে। এখানে আমি বিউলির ডাল করছিলাম, ডালটাকে সেদ্ধ করে নিয়েছিলাম, তারপরে হলুদ দিয়ে মৌরি ফোড়ন দিয়ে শুধুমাত্র আমি সাঁতলে নিচ্ছিলাম। আমার এই জ্যাঠাকে আমরা সবাই মিলে দেখে রাখি, তো মনটা প্রচণ্ড খারাপ হয়েছিল যে কী যে হয়ে গেল। একটা মানুষ আগের দিন পর্যন্ত মোটামুটি ঠিকঠাকই ছিল, বয়স বার্ধক্যজনিত কারণে যেটুকু যা সমস্যা হয়েছিল হয়েছিল, নইলে সে ঠিকই ছিল। হঠাৎ করে সেই মানুষটা এতটাই অসুস্থ হয়ে গেল যে সকাল থেকে আর উঠতে পারলো না। বুঝতেই পারছি না কি হয়ে গেল। এক দু মাস আগে আমার আর এক এক জ্যাঠা মারা যায়, আবার এই জেঠুর এভাবে শরীর খারাপ, খুব টেনশন লাগছে। এখন আমি ভয়েস ওভার দিচ্ছি, তাই আমি জানি যে আমার জেঠু হিমোগ্লোবিন চারের নিচে নেমে গেছে, অলরেডি ব্লাড চালানো হচ্ছে। কি হবে আমরা কিছুই জানি না, আর কী কারণে এরকম হলো সেটাও বুঝতে পারছি না। পাঁপড় ভাজতে গিয়ে বারংবার আমার সাথে এটা ঘটে যে তেলটা বড্ড তাড়াতাড়ি গরম হয়ে যায় আর তারপরে পাঁপড় দিলে সেটা কালো হয়ে যায়। বাড়িতে যখন কোনো সমস্যা চলে বাড়ির বাচ্চারাও এত পরিমাণে দুরন্তপনা করে যে কী বলবো। আমার ছেলে মেয়ে তো তার মধ্যে মহান, একদম সকাল থেকে এত দুরন্তপনা করছে, এত বায়না করছে যে কী বলবো। ওদের নিয়ে আমি ক্লান্ত হয়ে গেছি আজকে। ওদেরকে চুপ করে থামিয়ে রাখা, তার সাথে বাড়ির এই এতগুলো লোককে সামলে রাখার মধ্যে যে কী বলবো, আজকে প্যাথেটিক কন্ডিশন যাচ্ছে কি বুঝতে পারছি না কেন।
তারপরে আবার এরপরে আমাকে যেতে হবে একটা এমার্জেন্সি কাজে। আমার যে দিদি, দেখো আমার তেলটাও কেমন জ্বলে গেছিলো, আমার দিদি যে এনজিওটা চালায় তার তরফ থেকে একটা এক্সিবিশন ছিল, যেটা চন্দননগর কলেজে অর্গানাইজ করা হচ্ছে বেশ কিছুদিন ধরে। আজকে তার ডেটটা ছিল, কিন্তু ওখানে গিয়ে আমরা জানতে পারি যে গেস্টের জন্য আমরা এই এক্সিবিশনটা শো করিয়েছিলাম, সেই গেস্টরাও আসবে না। মনটা আরও বেশি ভেঙে গেল, দিনটা যেন খারাপ হওয়া শেষই হচ্ছে না আজকে। কী পরিমাণে যে দিনটা খারাপ যাচ্ছে আজকে। এই টেবিল চেয়ারগুলো আজকে আমরা আলাদা করে ভাড়া করে নিয়ে এসেছিলাম শুধুমাত্র এই এক্সিবিশনটার জন্য। তারপরে এই টেবিল চেয়ারগুলোকে নিয়ে চলে যাওয়া হয়েছিল। মানে সবটা মিলিয়ে আজকের দিনটা অত্যন্ত খারাপ ছিল। তো খারাপ সময় যেন পিছন ছাড়তেই চায় না যেরকম বলে না, তেমনি আমাদের সাথে আজকে হচ্ছিল। তো যাই হোক, সবটা মিলিয়ে আপাতত আমরা সামলে নিয়েছি। জানি না কাল কী হবে, কাল কি সংবাদ পাবো, কিন্তু তবুও বলবো তোমরা সাথে থাকো, আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো আর অনেক অনেক ভালোবাসা দিও আমার এই চ্যানেলটাকে বড় হওয়ার জন্য। একটুখানি সময় বাইরে গিয়ে একটু যেন নিঃশ্বাস ফেলেছিলাম স্বস্তি, তারই মধ্যে জানতে পারি গেস্টরাও আসবে না আর জেঠুকেও ব্লাড দিতে হবে। তো কি বলবো আর, তোমরা প্রে করো। চলো টাটা।